ও বউ, কি আছে তোমার? এবার করতেছো কে? হ্যাঁ, কি আছে? এবার করো করে। হায় হায়, কি হয়েছে তোমার? ও বউ, ও বউ, ছাগলটা যে কনে গেল। হ্যাঁ, আমি এখন কি করি? ও বউ, বউ চোখ খোলো। হায় হায়, এই মুখ পোড়া যে কনে গেল। ও বউ, এখন কেমন লাগে মা?
আম্মা, আর তো এরম বমি বমি লাগে কিল্লেই।
হ্যাঁ মা, কিছু না, কোনো ভয় নেই মা, কোনো ভয় নেই।
কি হয়েছে বাবা? বাবা আমার শোনা এরকম করে, ও বুড়ো কি হয়েছে মা, কি হয়েছে এরকম করতেছে কেন?
ওরে মুখ পোড়া শিরাম কিছু না,
তাহলে কি হয়েছে?
কিছু হয় না তো ফুরি রুম করে কিল্লাই।
হ্যাঁ
তোমরা মনে কয় মামা হইবে যাচ্ছ।
হ্যাঁ কি?
ও
সালাম আলাইকুম ভাবি, কেমন আছেন? এখানে কার আছেন কে? আসেন, ভিতরে আসেন। খুব ভালো একটা সময় এসেন ভাবি।
তুমি আবার কমতে এসে হাজির হইলে?
অসুবিধা হয়ে গেল, ভারী ফুর্তি লাগিছে মনে হচ্ছে।
আম্মা, এতনে কে?
কি হলো, কথার জবাব দিচ্ছেন না কে?
Don't mind please, আমি পরিচয় করে দিচ্ছি।
ফুরু ধরো ইটা হইতেছে তোমার বড় আপা, বেশ পাড়ায় বাড়ি। ওই সতীন কইতে শুনতে খারাপ শোনায় তো, বড় আপা কইলাম আর কি।
ওরে আল্লাহ রে, হায় হায় কি হলো? হায় হায় আল্লাহ রে,
এই এই ইয়ে কই সে সেটা কোনে গেল? হ্যাঁ।
আল্লাহ, ও বউ, বউ রে, হায় আল্লাহ, আল্লাহ তুমি রহম করো আল্লাহ।
কোনে যাচ্ছ তুমি?
আধা শতক বাইশ যাচ্ছি, দেখি আজ তাক পাওয়া যায় নাকি।
আতে সর্দারের বাড়ি যাওয়া লাগবে না মা?
কি কইস তুই? এই তোগর দুইজনের বিয়ের দিন তারিখ ঠিক করা লাগবে না?
কইলাম তো তোমার যাওয়া লাগবে না, তোমার ভাইয়ের বেটাকে আমি বিয়ে করবো না। তোমার এইসব নিয়ে চিন্তা করার কোনো দরকার নাই।
হায় আল্লাহ রে, আমি কি ভুল করছিলাম? এরকম একটা সিটার মানুষের আল্লাহ তরি আর জীবন গান শেষ করে দিলাম।
ও মা, তুমি কান্দো না, চুপ করো, ধৈর্য ধরো, তোমার শরীরটা ভালো না, এ সময় এবা করা যাবি না।